মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা ছিল দেখার মতো। তাই তো আজকে চলে আসলাম দোহারের মিনি কক্সবাজার খ্যাত মৈনট ঘাটে। নানা রকম সৌন্দর্যে ভরপুর এই মিনি কক্সবাজার। এখানে পাবেন বাচ্চাদের জাম্পিং থেকে শুরু করে হরেক রকমের মুখরোচক খাবার থেকে নানা ধরনের ব্যবহারিক জিনিসপত্র। এখানে আপনার বাচ্চাকে ঘোড়ার পিঠে উঠে ঘোরাতে পারবেন অল্প টাকা, এবং স্পিড বোট এবং ট্রলারে উঠে ঘুরতে পারবেন আপনিও। তাই তো ঈদের এই আনন্দকে দ্বিগুণ করতে আজই চলে আসুন মিনি কক্সবাজারে। দীর্ঘ দশ ঘন্টা বাস জার্নি করে কক্সবাজার না যেয়ে চলে আসুন মিনি কক্সবাজারে। এখানে আপনি কক্সবাজারের মতোই সেম আনন্দ উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। মৈনটঘাটে আসলে অবশ্যই মৌসুমি চটপটি হাউস এবং আসিয়া খালার ঝাল সিঙ্গারা অবশ্যই ট্রাই করবেন। খুব সুস্বাদু, মুখে লেগে থাকার মতো একটি খাবার, যা কিনা আবারও আপনাকে মৈনটঘাটে আসতে টানবে অন্তর। শুধু কক্সবাজার না, এখানে আসলে আপনি বান্দরবানেরও ফ্লেভার পাবেন, কিছু ছোটো ছোটো পাহাড় দেখতে পাবেন। অবশেষে আসিয়া খালার ঝাল সিঙ্গারা খেতে খেতে এবং ন্যাচারাল কুসুরের রস খেতে খেতে আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। পরবর্তীতে ভিডিও আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।